দেখতে আর দশটা মুরগির মতো দেখালেও বৈশিষ্ট্যকে সকলের পিছনে ফেলেছে এই মুরগি। শরীরের জিনের বদলের কারণে সেরার কাতারে চলে গেছে এটি। নানা প্রজাতির ডিম একাই পাড়তে পারবে জেনেটিক্যাল মডিফাইড এই মুরগি। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। নিজেদের গবেষণাগারে এমনই হাইব্রিড মুরগি উদ্ভাবন করেছেন এডিনবরা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা। সম্প্রতি ম্যাসাচুসেটসের American Association for the Advancement of Science এর এক সম্মেলনে এই অভিনব বিষয়টি সকলের সামনে তুলে ধরেন বিজ্ঞানীরা। এই সম্মেলনে তারা জানান, জেনেটিক কারিগরির ফলে জন্ম নেওয়া হাইব্রিড এই মুরগি বিভিন্ন প্রজাতির ডিম পাড়তে পারবে। শুধু তাই নয়, বার্ড ফ্লুর মতো রোগও অনায়াসে প্রতিরোধ করতে পারবে এই মুরগি। অর্থাৎ এর ডিম থেকে জন্ম নেওয়া কোনো মুরগিরই বার্ড ফ্লু আক্রান্ত হবে না। এডিনবরার বিজ্ঞানীরা জানান, পাখিদের প্রজননে মুখ্য ভূমিকা নেয় DDX4 নামক জিনটি। জিন এডিটিং পদ্ধতিতে মডিফাই করা হয়েছে এই জিনটি। তবে নিজের ডিম পাড়তে পারবে না হাইব্রিড এই মুরগি। তাহলে কিভাবে বিভিন্ন প্রজাতির মুরগির জন্ম দেবে সে? বিজ্ঞানী দলের মুখ্য গবেষক মাইক ম্যাকগ্রিউ জানান, এই মুরগি আসলে সারোগেট মাদারের ভূমিকা পালন করবে। সেটা ঠিক কীরকম? যদি অন্য কোনো প্রজাতির মুরগির স্টেম সেল এনে হাইব্রিড মুরগির গর্ভে স্থাপন করা হয়, তাহলে সেই প্রজাতির ডিম নিজের দেহে তৈরি করবে এই হাইব্রিড মুরগি এবং সেই প্রজাতির মুরগির ডিম পাড়বে সে। এ ধরনের মুরগি তৈরির কথা মাথায় কেন আসলো বিজ্ঞানীদের? আমাদের প্রধান উদ্দেশ্য ছিল বিলুপ্ত প্রজাতির মুরগির সংরক্ষণ, জানালেন ম্যাকগ্রিউ। যেহেতু এই মুরগি অন্য প্রজাতির ডিমও পাড়তে পারে, তাই বিলুপ্ত প্রায় প্রজাতির সংরক্ষণ করতে নতুন এই হাইব্রিড মুরগি সাহায্য করবে বলে দাবি করেছেন বিজ্ঞানীরা। ইতিমধ্যেই Rempel's game Stactodumpy, Sicilian buttercup, old English pheasant fowl প্রভৃতি বিরল প্রজাতির মুরগির ডিম পেড়েছে এই হাইব্রিড মুরগি। বিজ্ঞানীরা জানাচ্ছেন, অদূর ভবিষ্যতে বিরল ও লুপ্তপ্রায় প্রজাতিকে ফের নতুন করে বাঁচিয়ে তুলবে এই মুরগি। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।